1799 সালে স্থপতিলাল চাঁদ উস্তারের তত্ত্বাবধানে মহারাজা সাওয়াই প্রতাপ সিং হাওয়া মহল তৈরি করেছিলেন। এই প্রাসাদের সামনের দিকটা লক্ষ্য করলে মনে হবে শ্রীকৃষ্ণের মুকুট। পাঁচতলা অট্টালিকাতে 953টি জানলা আছে। পিরামিডের আকৃতি এই অট্টালিকাটি প্রতিটি তলায় রয়েছে শারদ মন্দির, রত্ন মন্দির, বিচিত্র মন্দির, প্রকাশ মন্দির এবং শেষে হাওয়া মন্দির। এই আলাদা আলাদা স্থান রয়েছে প্রত্যেকটা তলাতেই। প্রাসাদের প্রধান প্রবেশপথটি হলো আনন্দপল্লী এবং দ্বিতীয়টি হলো চন্দ্রপল্লী। দ্বিতীয় উঠোনের ঝর্ণাসহ একটি বিশাল পুকুর রয়েছে। এই পুকুরের দক্ষিণে মহারাজার ব্যক্তিগত কক্ষ অর্থাৎ প্রতাপ মন্দির এবং উত্তরে ভোজনশালা মানে রান্নাঘর রয়েছে। হাওয়া মহল একটি পথের মাধ্যমে সিটি প্যালেসের সঙ্গে যুক্ত হয়েছে, যা রানী ও রাজকুমারীরা রাস্তার শোভাযাত্রা বা পথচারীদের চলাচল দেখতে পেতেন। এক বিশেষ ক্ষুদ্র জানলার মধ্য দিয়ে। আশ্চর্যের বিষয় এই হলো, রাস্তার লোকেরা কেউই রাজবাড়ির রানী বা মেয়েদের দেখতে পেত না। বর্তমান পর্যটকরা এই মহল পরিদর্শনের সময় পান সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই পাঁচতলা বিশিষ্ট এই বিশাল অট্টালিকাটি তৈরি হয়েছে সিঁড়ি ছাড়া। এই বিশাল ইমারতটি আরও একটি আশ্চর্য বিষয় হলো, এটি ভিতহীন। এই হাওয়া মহলে 953টি ছোট ছোট জানলা রয়েছে। এটি তৎকালীন ইঞ্জিনিয়ারিংয়ের এক চূড়ান্ত নিদর্শন। এই হাওয়া মহলের সৌন্দর্যতা, ভাস্কর্য ও স্থাপত্য এক অসাধারণত্ব তৈরি করেছে।
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
রাজস্থানে যতগুলো প্রাসাদ রয়েছে তার মধ্যে সবথেকে ঝলমলে ও আশ্চর্য অট্টালিকার তকমা লেগেছে এই হাওয়া মহলে। এই সিঁড়িবিহীন ও ভিত্তিহীন মহলের ওপরতলায় উঠতে রানীদের পায়ে পায়ে কিন্তু হেঁটে যেতে হতো না। সিঁড়ির বদলে রয়েছে র্যাম্প। রানীদের বহন করার জন্য ছিল ছোট ছোট পালকি। হিন্দু, রাজপুত ও ইসলামিক স্থাপত্যের মেলবন্ধন ঘটেছে এখানে। এই 953টি ছোট ছোট জানলাকে বলা হয় ঝারোকা, যা দেখতে অনেকটা মৌচাকের মতন। হাওয়া মহলের মাথায় যে গম্বুজগুলো রয়েছে তা স্বর্ণখচিত এবং মহলের অভ্যন্তরে রয়েছে অমূল্য রত্নখচিত দেওয়াল। এই প্রাসাদের ছাদে উঠলে দূর থেকে দেখা যায় আদি নাহারগড় দুর্গ। এই অট্টালিকাটি পুরোপুরি কিন্তু সোজা নয়, প্রস্থের দিক থেকে 87 ডিগ্রি বেঁকে রয়েছে। আর এই অট্টালিকার ঝুঁকে থাকার ব্যালেন্স তৈরি হয়েছে পেছনের দিকের অট্টালিকার বাড়ি অংশগুলোর মধ্য দিয়ে। আগ্রার তাজমহল যেমন সূর্যের আলোয় নানা রং পরিবর্তন করে, অর্থাৎ সকাল, মধ্য এবং বিকেলের আলোয় তার রূপের পরিবর্তন হয়, ঠিক সেই রকমই জয়পুরের হাওয়া মহল নিজের রং পরিবর্তন করে। বিশেষত সকাল ও বিকেলের সোনালি রোদের আভায় যেন লজ্জাবতী নারীর মতো রাঙা হয়ে ওঠে, তেমনি মধ্যাহ্নে হয়ে ওঠে গোলাপি। প্রতি বছর এই আশ্চর্য অট্টালিকা দেখতে হাজার হাজার দর্শক ভিড় জমান। রাজস্থানের এই গোলাপি শহরে রয়েছে এক অনবদ্য এবং অসম্ভব সুন্দর এই অট্টালিকাটি। নমস্কার, আজ এই পর্যন্ত।